হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, ঘটতে চলেছে এবছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। আর আপনি যদি এই চন্দ্রগ্রহণের মহাযোগে এই গাছের শিকড় সঠিক নিয়মে আপনি ধারণ করতে পারেন, তাহলে আপনার মনোবল যেমন বৃদ্ধি হতে বেশি সময় লাগবে না, ঠিক তেমনই আপনি অনেক বিপদের হাত থেকে রক্ষা পাবেন। বন্ধুরা, আপনার যদি অর্থের প্রয়োজন থাকে, তাহলে এই চন্দ্রগ্রহণের মতো মহাযোগে, অর্থাৎ চন্দ্রগ্রহণের মহাযোগে আপনি যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনি খুব দ্রুতই সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। তাই কোন সেই গাছের মূল বা কখন কিভাবে আপনারা ধারণ করবেন, এই সমস্ত কিছুটাই আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেব। তাই এই সমস্ত কিছু জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এই সম্পর্কে বিস্তারিত যাওয়ার আগে বন্ধুরা, এই চন্দ্রগ্রহণের মহাযোগে, এই চন্দ্রগ্রহণের শুভক্ষণে এই গাছের শিকড় যদি ধারণ করা হয় তাহলে কিন্তু নানান দিক থেকে নানান রকমের উপকার পাওয়া যায়। এবং আমি এরই সাথে জানিয়ে রাখি, আমাদের বাড়িতে এমন কিছু কিছু গাছ রয়েছে যেই গাছগুলি আমাদের নানান রকমভাবে সাহায্য করে থাকে। যেমন বাস্তু দোষ কাটাতে সাহায্য করে, নেগেটিভ এনার্জিকে দূর করতে সাহায্য করে। ঠিক এই রকমই এমন কিছু গাছ রয়েছে যা আমাদের মানব জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর আজকে আমি এমনই একটি গাছের কথা বলবো যেই গাছের মূল চন্দ্রগ্রহণের মহাযোগে আপনাকে ধারণ করতে হবে। আর এই গাছের নামটি হলো অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। এখন আপনারা বলবেন, এটি কি শ্বেত অপরাজিতা গাছের মূল?
নাকি নীল অপরাজিতা গাছের মূল? এই প্রশ্নের উত্তরে আমি বলি, সবথেকে ভালো হয় যদি আপনারা শ্বেত অপরাজিতা গাছের মূল জোগাড় করতে পারেন। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে আপনারা নীল অপরাজিতা গাছের মূল ধারণ করতে পারেন। সমানভাবেই আপনারা এর সুফল পাবেন। এবং এরই সাথে সাথে আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা জানিয়ে রাখি, যদি আপনার বাড়িতে কোনোভাবে এই গাছ থেকে না থাকে তাহলে আজই আপনি আপনার বাড়িতে এই গাছ নিয়ে আসুন, কারণ এই গাছ আপনার কত রকমভাবে উপকার করবে তা বলাই বাহুল্য। আপনি সুনিশ্চিতভাবে এক বছরের মধ্যেই এর সুফল লক্ষ্য করতে পারবেন। এইবার আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই কিভাবে এই চন্দ্রগ্রহণের মহাযোগে এই গাছের মূল আপনারা হাতে ধারণ করবেন। এটি একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয়, তাই খুব মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ আমি যেই রকমভাবে বলবো সেইভাবেই করার চেষ্টা করবেন। আমি সবার প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে চন্দ্রগ্রহণের দিন সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। তবে অবশ্যই যে জলে স্নান করবেন কিছুটা কালো তিল আপনারা অবশ্যই জলে মিশিয়ে নেবেন। এই কালো তিল মিশিয়ে স্নান করার পর আপনি যেমন আপনার বাড়িতে পুজো আরাধনা করেন ঠিক তেমনই আপনারা পূজা আরাধনা করে নিতে পারেন। অর্থাৎ চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে এবং চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা ঠাকুরকে স্পর্শ না করে আপনারা পুজো আরাধনা করতে পারেন। এর ফলেও আপনারা অনেক সুফল পেয়ে থাকবেন, বিশেষ করে এই চন্দ্রগ্রহণের মহাযোগে। বন্ধুরা, তবে সবথেকে ভালো হয় আপনি যদি এই ক্রিয়া বা উপায়টি হলুদ বস্ত্র পরিধান করে করতে পারেন। এই হলুদ বস্ত্র পরিধান করে আপনার বাড়ির যেইখানে এই গাছ রয়েছে, অর্থাৎ নীল বা শ্বেত অপরাজিতার গাছ, সেই গাছের গোড়ায় গিয়ে এক নিঃশ্বাসে কিছুটা মূল সংগ্রহ করুন। এবং এই মূল সংগ্রহ করার আগে আপনি মনে মনে প্রতিজ্ঞা করবেন যে আপনি এক বছরে যে কাজ করতে চলেছেন সেই কাজে আপনি সুনিশ্চিতভাবে সফল হবেন এবং আপনি যেই কাজে যাবেন সেই কাজে যেন আপনি নিশ্চিতভাবে জয় লাভ করে বাড়ি ফিরতে পারেন। তাই অবশ্যই এই প্রতিজ্ঞার সাথে সাথে আপনি এক নিঃশ্বাসে আপনি এই গাছের মূল সংগ্রহ করবেন। এরপর আপনি আপনার ঠাকুর ঘরের আসনে এই মূলটি নিয়ে আসবেন এবং এই মূলটি আপনারা ছোট্ট করে কেটে, এছাড়াও আমি আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা জানিয়ে রাখি, এই যে অপরাজিতা গাছের মূল আপনারা দু হাতেই ধারণ করতে পারেন বা কোমরেও ধারণ করতে পারেন। আর যদি এক হাতে ধারণ করতে চান তাহলে অতি অবশ্যই ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে ধারণ করবেন। এবং যখন আপনারা হাতে ধারণ করবেন এই একটি মন্ত্র আপনারা অতি অবশ্যই উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল ওং নমো অপরাজিতায় নমঃ, ওং নমো অপরাজিতায় নমঃ, ওং নম অপরাজিতায় নম। হ্যাঁ বন্ধুরা, এই যে অপরাজিতা গাছের মূল আপনারা ধারণ করলেন, আপনারা এটি ধারণ করার পর অতি অবশ্যই আপনার সকল মনোবাসনা মনোবাঞ্ছা আপনি আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে জানাবেন এবং মনে মনে অতি অবশ্যই প্রতিজ্ঞাবদ্ধ হবেন যে আপনি এরপর থেকে আপনি সুনিশ্চিতভাবে প্রত্যেকটি কাজে সফল হবেনই হবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার যদি অর্থের প্রয়োজন থাকে তাহলে আগামী বুধবার এই চন্দ্রগ্রহণের মহাযোগে এই অপরাজিতা গাছের শিকড় এইভাবে ধারণ করুন। এক বছরের মধ্যেই আপনি কোটিপতি হয়ে উঠবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই আর্থিকভাবে সমৃদ্ধ হতে চাই, ধনী হতে চাই। কিন্তু বন্ধুরা, এই ধনী হওয়ার বা আর্থিক সমৃদ্ধ হওয়ার একমাত্র পথ হলো পরিশ্রম। কিন্তু পরিশ্রম তো আমরা প্রত্যেকেই করি। এই অক্লান্ত পরিশ্রম করেও দেখা যায় যে কিছু মানুষ আর্থিকভাবে সচ্ছল, আবার কিছু মানুষ হয়তো সেইভাবে আর্থিকভাবে সচ্ছল নয়। তাই বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে জানাবো এমন একটি উপায় বা উপাচার, যেটি আপনি যদি এই পবিত্র ভাদ্র মাসের বৃহস্পতিবার, এছাড়াও বছরের যে কোনো বৃহস্পতিবার একটি এই বিশেষ জিনিস নিয়ে যদি এই উপাচারটি করতে পারেন, তাহলে আপনার জীবনে আর্থিক উন্নতির পথ যেভাবে খুলে যাবে ঠিক তেমনই সৌভাগ্য ফিরতে বেশি দেরি লাগবে না। বন্ধুরা, আমরা যখন পরিশ্রম করি, যখন আমরা সেই অনুযায়ী অর্থ উপার্জন করতে পারি না বা অক্লান্ত পরিশ্রম করার পরেও অর্থ উপার্জন করতে পারলেও অর্থ হয়তো আমরা ধরে রাখতে পারি না, তখন আমরা ভাগ্যের দোহাই দিই, ভাবি আমাদের ভাগ্যে হয়তো এমনটা নেই। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি যদি ধর্ম ও কর্ম পালন করে থাকেন, হ্যাঁ বন্ধুরা, যদি নিষ্ঠার সাথে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করেন, ভগবানের শরণাপন্ন হতে পারেন, তাহলেও কিন্তু আপনারা এ থেকে অনেকখানি সুফল পাবেনই পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, একথা সত্য যে আমাদের সকলের ভাগ্য হয়তো সমান হয় না, কারণ কেউ পরিশ্রম করে হয়তো অধিক টাকা ইনকাম করছে, ঠিক তেমনই এমন কিছু কিছু মানুষ রয়েছে যারা খুব অল্প পরিশ্রমেই কোটি কোটি টাকা ইনকাম করছে। বন্ধুরা, আজ আমি বাড়ির যে প্রধান আয়কর, অর্থাৎ আপনার গৃহে যে মেন আয় করে, তার উদ্দেশ্যে একটি এমন উপায় বা ক্রিয়ার কথা বলবো যেটি করার মাধ্যমে আপনাদের সংসারে যেমন সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই সেই ব্যক্তির বিভিন্ন দিক থেকে আয়ের পথ তার সামনে চারিদিক থেকে খুলে যাবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে এই বিশেষ ক্রিয়া বা উপায়টি করতে পারেন, তাহলে এটুকু নিশ্চিত হয়ে যান, তাহলে এ থেকে আপনারা অনেকখানি সুফল পাবেনই পাবেন। তবে তার জন্য আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। আর এই ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে বেশ কিছু সামগ্রী জোগাড় করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে নিতে হবে একটি 1 টাকার কয়েন, একটি এলাচ এবং একটি লবঙ্গ। তবে এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এই 1 টাকাটাকে কিন্তু অর্থের প্রতীক হিসাবে ধরা হয়েছে। কারো যদি এই 1 টাকাতে আপত্তি থাকে, তাহলে তারা একটি লক্ষ্মী কড়িও নিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। কারণ আমরা আপনারা প্রত্যেকে জানি যে এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আর এই লবঙ্গ আর এলাচ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এটা আমরা শুধু মশলা হিসাবে ব্যবহার করি না, আর এই লবঙ্গ আর এলাচ এটি বিভিন্ন ক্রিয়া, বিভিন্ন বাস্তুশাস্ত্র প্রতিক্রিয়া বা টোটকার কাজেও ব্যবহার করা হয়ে থাকে। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনারা একবার করে দেখুন, হাতে নাতে রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আপনাদেরকে জানিয়ে রাখি যে কি কি করতে হবে। বন্ধুরা, আপনারা যেই দিন এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই দিন সন্ধ্যার পর এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। তবে সপ্তাহের বৃহস্পতিবার এই উপায়টি করার চেষ্টা করবেন এবং যেই দিন এই উপায় বা ক্রিয়াটি করবেন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এইবার আপনাদের যেটি করতে হবে বন্ধুরা, আপনারা বাড়িতে যেভাবে ধূপ ধুনো দেখান ঠিক সেইভাবেই ধূপ ধুনো প্রদীপ দেখাবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এবং এই প্রসঙ্গে আর একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আপনি আপনার বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর উলুধ্বনি শঙ্খধ্বনি দেবেন। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে একটি শুদ্ধ আসন পেতে বসবেন এবং আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনা করার সময় সেই তিনটি জিনিস, অর্থাৎ একটি 1 টাকার কয়েন বা কড়ি, একটি এলাচ ও একটি লবঙ্গ মা লক্ষ্মীর চরণে আপনারা নিবেদন করে দেবেন এবং দু হাত জোড়ো করে করজোড়ে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র পাঠ করবেন। যেমন আপনারা এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। আর এই মন্ত্রটি হল ওং মহালক্ষ্মীয়ায় নম, ওং মহালক্ষ্মীয়ায় নম, ওং মহালক্ষ্মীয়ায় নম। এই মন্ত্রটি আপনারা যতবার খুশি পাঠ করবেন, অন্ততপক্ষে 108 বার অতি অবশ্যই পাঠ করবেন। এবং এই মন্ত্রটি জপ করার পর মা লক্ষ্মীর সামনে আপনার মনের যত বাসনা, মনের যত কামনা, মনের যত ইচ্ছা সব কিছুই ব্যক্ত করবেন। তারপর আপনার কাজ হচ্ছে, যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন একটি কাজ অবশ্যই করতে হবে, আর তা হলো আপনার বাড়ির যে প্রধান আয়কর্তা, অর্থাৎ যে মেন আয় করেন, তার বালিশের মধ্যে আপনারা ঠিক তার বালিশের নিচে সেই তিনটে জিনিস, অর্থাৎ একটি 1 টাকার কয়েন বা কড়ি, একটি এলাচ ও একটি লবঙ্গ, সেই তিনটি জিনিস নিয়ে তার বালিশের মধ্যে রেখে দেবেন। এটি যতদিন ইচ্ছা আপনারা রেখে দিতে পারেন। আর এই বিষয়ে আপনারা কাউকেই কিছু জানাবেন না এবং ওই বালিশটি আয়কর্তা ছাড়া আর কেউ ব্যবহার করবেন না, এতে এর সুফল নষ্ট হয়ে যেতে পারে। আর আপনারা এই উপায় বা ক্রিয়াটি যখন করবেন, কোনোভাবেই খারাপ চিন্তাভাবনা করবেন না এবং কারো সঙ্গে কথাও বলবেন না। আপনারা চুপচাপ মায়ের চরণ থেকে নিয়ে বালিশের মধ্যে রেখে দেবেন। দেখবেন সেই ব্যক্তির জীবনে 10 দিক থেকে ইনকামের রাস্তা খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তির জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে একটি কথা মাথায় রাখবেন, এই উপায় বা ক্রিয়াটি এই পবিত্র ভাদ্র মাসের বৃহস্পতিবার ছাড়াও বছরের যে কোনো বৃহস্পতিবার আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। আর এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনার জন্মে ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্তই সন্তুষ্ট হবেন এবং ঠিক তেমনই মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্তই প্রসন্ন হবেন এবং মায়ের কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ছোঁয়া লাগবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।